প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, পৃথ্বীরাজ মুখার্জি কামারহাটির যুবক, যিনি কার্যত ফাইট করে যাচ্ছেন পুলিশের বিরুদ্ধে, কারণ যে ভিডিও ভাইরাল হয়েছে আড়িয়াদহ কাণ্ডের, এখন কে বা কোত্থেকে এই ভিডিও ভাইরাল হলো হলো সেটা এখন খোঁজার বিরাট চেষ্টা করছে পুলিশ। তো এখন জানতে পেরেছে কোনোভাবে যে পৃথ্বীরাজ মুখার্জি উনি নাকি ভাইরাল করেছেন, বা যারা যারা সামনের সারিতে এসে ভাইরাল করেছেন তাদের মধ্যে একজন। তো ওনাকেও তো ডাকার চেষ্টা হচ্ছে, আপনারা জানেন। ফোন করা হয়েছিল, উনি যাননি, উনি বলেছিলেন যে আমাকে নোটিশ পাঠাতে হবে। তারপরে পুলিশ নোটিশ পাঠিয়েছিল, কিন্তু পৃথ্বীরাজ মুখার্জি সরাসরি থানাতে যাননি, উনি চলে গিয়েছিলেন কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি বলেছিলেন যে ঠিক আছে, পুলিশ যখন চাইছে তদন্তের জন্য ডাকতে পারে, কিন্তু কড়া কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না, মানে অ্যারেস্ট করতে পারবে না, এইসব বলে দিয়েছিলেন জাস্টিস সিনহা। আর তারপরই দেখছি একটা নোটিশ তার বাড়িতে আবারও পৌঁছে দেয় বেলঘরিয়া থানা। আজকের কথা বলে যে আজকে যেতে হবে থানাতে, আজকে আসতে হবে এগারোটার মধ্যে। তো আমি যেটা খবর পেলাম যে পৃথ্বীরাজ মুখার্জি উনি গিয়েছিলেন থানাতে, তারপর চলে এসছেন। ধরে রাখার তো কোনো অপশান নেই, কারণ জাস্টিস সিনহা তো পরিষ্কার বলে দিয়েছেন কড়া কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না। তো আমি এখন ওনাকে অনলাইনে ধরার চেষ্টা করছি, আমি জানবো কি হলো না হলো অন্দরে। দর্শক একটু ওয়েট করুন। হ্যাঁ, পেয়েছি পৃথ্বীরাজ মুখার্জি। যাই হোক, আবারও অনলাইনে পেলাম। অনলাইনে পাওয়ারই কথা, থানাতে গেলেও থানাতে ধরার তো কোনো ক্ষমতা নেই থানার, কারণ জাস্টিস সিনহা তো বলেই দিয়েছেন। তো বিরাট কৌতূহল আমাদের যে ডাকা তো হয়েছিল, কি হলো?
দেখুন, আহ, কালকে রাত্রে আমার বাড়িতে নোটিশটা আসার পরে আজকে আমার সকাল এগারোটার মধ্যে রিপোর্ট করতে বলা হয় থানায়, বেলঘরিয়া থানায়। এবং আমি ওই ধরুন দশটা পঞ্চাশ পঞ্চান্নর মধ্যেই রিপোর্ট করে যাই। পুলিশ আধিকারিকরা আমায় বলেন যে এখন একটু বসতে হবে। তো প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট আমি অপেক্ষা করি। তারপরে বলেন আহ, কিছুক্ষণ পরে ওই প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর থানার থেকে একজন খবর দিল যে বড়বাবু ডাকছে, অর্থাৎ আইসি ডাকছে। তো আমি সেখানে যাই, সেখানে আমার ইন্টারোগেশন হয় এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে আমায় প্রশ্ন করে।
তার উত্তর আমি দিই এবং যেভাবে যে আইনি প্রক্রিয়ায় জবাব দেওয়ার সে আইনি প্রক্রিয়ায় আমি জবাব দিই। কিন্তু বিষয়টা এটা দাঁড়াচ্ছে এখন, সেটা হচ্ছে রাজ্যের সরকারের চাপের কাছে প্রশাসন মাথা নত করেছে, এটা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। যে কারণে আজকে বারবার আমার উপর চাপ সৃষ্টি করবার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। এই হয়েছে। তারপরে ইন্টারোগেশন থেকে বেরিয়ে এসেছি আমি, এবং খালি আজকেই নয়, আবার কালকে আমার ইন্টারোগেশনে ডাকা হয়েছে, আবার হয়তো কালকে আমার ইন্টারোগেশনে যেতে হতে পারে।
না, আমি প্রথম কথা, তোমাকে কটায় ডাকা হয়েছিল? এগারোটায়।
আমার এগারোটায় ডাকা হয়েছিল।
এগারো এগারোটায় ডেকে তোমাকে ওখানে চল্লিশ মিনিট বসিয়ে রাখলো পুলিশ।
হ্যাঁ, একদম।
নিজেরাই টাইম নিজেরাই টাইম দিল, অথচ নিজেরাই তোমার সময়টাকে ওখানে কিল করলো, কিল করা হলো, বসিয়ে রাখা হলো।
হ্যাঁ, একটু বুঝতে হবে।
তারপর হ্যাঁ তারপর তোমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হলো। ওই পর্বটা কতক্ষণ চলেছে?
ওই পর্বটা মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট থেকে আধ ঘন্টা মতো চলেছে।
মূল বক্তব্য কি? সোর্স বলতে হবে, কোত্থেকে পেয়েছো ভিডিও?
দেখুন, ইন্টারোগেশনের ভেতরের কথা বলাটা ঠিক না, তবে আপনারা যা অনুমান করছেন ওই রকমই কিছু হতে পারে।
ওকে, তো পুলিশ কি জেরা করে সন্তুষ্ট হতে পারেনি আজকে?
না, তাদের মনে হয়েছে হয়তো তারা জেরা করে সন্তুষ্ট হতে পারেনি, তাই আবার কালকে ডেকেছে। আবার কালকে আমার তদন্ত প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে এবং হয়তো এরকম চলবে, শুধু কালকেই নয়, আগামী দিনও হয়তো চলবে, যতটা যা বুঝতে পারলাম।
মানে তদন্ত,
পুলিশ রাজ্য সরকারের কাছে মাথা নত করেছে, এটা পরিষ্কার বুঝতে পারছি।
সে তো বুঝতে পারছি, পুলিশের পুলিশের ওপরের এইরকম নির্দেশ না থাকলে তো হয় না। তো থানাতে যারা ছিলেন অফিসাররা, মানে ওনারা কি সব থানারই নাকি বাইরে থেকেও কেউ গিয়েছিলেন বলে মনে হলো?
না, থানারই থানারই সব অফিসাররা ওইখানে ছিলেন, থানারই সব অফিসাররা ওইখানে ছিলেন এবং বড়বাবুই আমায় জিজ্ঞাসাবাদ করে। এইরকমই পরিস্থিতি দাঁড়ায়। কিন্তু পরিষ্কার কথা আপনাকে আমি বলে রাখি, একটা জিনিস ঠিক, এই ঘটনার সাথে কিন্তু আমি কোনোভাবে যুক্ত নই এবং যা ঘটেছে, যা হয়েছে তা খালি আমি কিন্তু প্রথম ভাইরালকারী নন, এটাও তাদের জানা উচিত। কিন্তু যে প্রক্রিয়ায় যেভাবে তারা বিরোধী কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করছে বা প্রক্রিয়া চালাচ্ছে, তা কিন্তু অত্যন্ত নিন্দনীয়।
মানে এইরকম কি কোনো বিষয়টা এলো উঠে যে কোত্থেকে পেয়েছো বলতে হবে, না হলে ডিরেক্টলি কেসে ফাঁসিয়ে দেবো, মানে এরকম চাপ নাকি? মানে ভাইরালকারীর থেকেও অন্যায়কারী হিসেবে কি একটা মানে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি বা হুমকি দেওয়া হচ্ছে নাকি? যদি তুমি তোমার যদি বলার, আমি তোমাকে আবার তুমি বলছি, তুমি ছোট, আমি আপনি দিয়ে শুরু করলাম, যদি তোমার বলার জায়গা থেকে বলবে, কারণ তদন্তের পার্ট সবটা বলা যায় না বাইরে।
দেখুন, এইটা এটা পুরোটাই ইন্টারোগেশনের ভেতরের ম্যাটার, এটা আমি তো বাইরে বলতে পারবো না। তবে সত্যিটা সামনে আসবে, আজকেই হোক কালকেই হোক পরশুই হোক, সত্যিটা সামনে আসবে। আমি দোষী নই, আমি এর সাথে কোনোভাবে যুক্ত নই, এটাও প্রমাণ করে দেবো।
এটুকু বুঝতে পারছি তোমার জেরার মধ্যে তোমাকে হয়তো কোথাও একটা দোষী সাব্যস্ত করে দেওয়ার একটা ভাবনা বা চাপ, যাই হোক না কেন কিছু একটা চেষ্টা হয়েছে। আমি তোমার কাছ থেকে ডিরেক্টলি মন্তব্য শুনতে চাইছি না, কারণ যেহেতু পার্ট অফ ইনভেস্টিগেশন, তো এটুকু বুঝতে পারছি যে কি হচ্ছে। আসলে আমি তো আগেই বলেছি যে এইভাবে ডাকাডাকির অর্থ হচ্ছে, প্রথম কথা সোর্সটা অবশ্যই জানার ইচ্ছে, কোত্থেকে এলো ভিডিওটা, কারা এই বদমাইশি বদমাইশি করেছে, ভিডিও করে আবার সরকারের বদনাম করতে ভাইরাল করা ব্যবস্থা দেখাচ্ছি মজা, এই এই হিসেবে ডাকা। আর দ্বিতীয়ত আর এই ধরনের ভাইরাল করার সাহস না কেউ পান, সেই জন্য একটা ভয় দেখানোর চেষ্টা, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে জেরা হলো, মানে প্রথমে বসিয়ে রাখা হলো, তারপর জেরা হলো, আবার পুলিশ সন্তুষ্ট হলো না, যারা ছিলেন তারা সন্তুষ্ট হতে পারলেন না, আবার আবার যেতে বলা হয়েছে, মানে কি ফোন চাইছেন নাকি?
তা আমি বলতে পারবো না, কিন্তু তারা আমায় ডেকে পাঠিয়েছে আবার কালকে। তো আবার কালকে আমি যাব, গিয়ে জেরার মুখোমুখি হব।
আচ্ছা, তুমি যে গেলে, তোমাকে তুমি যে নোটিশকে মানে নোটিশে সাড়া দিলে, তোমাকে কোনো এ দিয়েছে, কোনো ডকুমেন্ট দেওয়া হয়েছে যে তুমি যখন গেল এই গেলে এই সময় থেকে এই সময় থাকলে, কোনো ডকুমেন্ট কিছু দেওয়া হয়েছে?
না, আমায় কোনো ডকুমেন্টস দেওয়া আমায় কোনো ডকুমেন্টস দেওয়া হয়নি, আমায় কোনো ডকুমেন্টস এর সই করানো হয়নি, কিচ্ছু হয়নি।
কেন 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 তুমি তো তোমাকে তুমি নোটিশ নিয়ে পেয়ে গেছো, তোমার তো নোটিশে তুমি যখন সাড়া দিয়েছো, কমপ্লাই করেছো, তার তো একটা ইয়া দেওয়া হবে, সই ওতে কিছু লিখে।
দেখুন, উনি- ওনারা ওনারা আমার মনে হয় ওনারা কোনোভাবেই আইনি প্রক্রিয়ায় আহ, যেতে চাইছে না, বা তারা আহ, মানে আমাদের যে আইন আছে, দেশের আইন সংবিধান, তা মানতে চাইছে না, পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ তাদের টার্ম হচ্ছে আজকেও আসতে পারো, কালকে সকালেও আসতে পারো, কিন্তু আসতে হবেই।
এই চাখানা নাকি চায়ের আড্ডাখানা নাকি যা আড্ডা দিতে যাবো? নোটিশ করা হয়েছে, যেদিন নোটিশ করবেন সেদিন আমি আসবো। নোটিশ করেছেন, এসছি, আমাকে কমপ্লাই আমি যে করেছি কমপ্লাই করেছি, সুতরাং আমার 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 ডকুমেন্ট কোথায়? এই এটা তো থানার তরফ থেকে দেওয়া তো কর্তব্য। আমিও আমিও তো গেছি, আমাকে ডাকা হয়েছিল, আমি তো নিয়ে আসতাম এবং আমাকে দেওয়া হতো, কিন্তু তোমাকে কেন দেওয়া হলো না? এই যে তুমি যে গেছো, তুমি কোর্টকেই বা কী করে দেখাবে, তোমার তো ডকুমেন্টের প্রয়োজন, এটা পুলিশের তো বেসিক ব্যাপার, দিল না পুলিশ কিছু? তা তোমার তো অস্বীকার অস্বীকারও করতে পারে যে তুমি কমপ্লাই করোনি, নোটিশ পাঠিয়ে কমপ্লাই করোনি।
না, এটা আমায় কিছুই দেওয়া হয়নি, থানায় আমায় কিছুই কোথাও সই-
এক তো তুমি নিজেও দেখাতে পারবে না, ওই সিসিটিভি ফুটেজ হয়তো চেক করতে হতে পারে, জোর জবরদস্তি কিছু একটা মানে প্রমাণের জায়গা হলে হলে কিন্তু ডকুমেন্টেড একটা থানা কাজ করছে, তোমাকে ডাকা হলো, নোটিশ দিয়ে তার উত্তর দেবে না, নোটিশের সই টই করে একটা প্রমাণ দেবে না, এটাই বা কী করে হয় জানি না।
তা কি করে আমি বলবো আপনারা।
তুমি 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 কি প্রথমবার কোনো থানাতে গেলে না?
ওকে,
হ্যাঁ, আমার প্রথমবার। দেখুন, আমার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অফেন্স নেই, আমার বিরুদ্ধে কোনো, এতদিন রাজনীতি ইয়েতে আছি, কোনো রকমের কোনো মানে ক্রিমিনাল অফেন্স বলুন বা মানি লন্ডারিং, কোনো কোনো রকমের কোনো অফেন্স নেই আমার বিরুদ্ধে।
ওই জন্য তুমি জানো না আসলে এটা থানা ডাকলে আমার তোমাকে আগে বলে দিলেও ভালো হতো। তো আমার বলে দেওয়া দরকার নেই, পুলিশ তো নিজে বেসিক রুলটা ফলো করবে যে কোন সময় থেকে কোন সময় এলো, মানে এগুলো তো উল্লেখ করে সই করে দেওয়ার কথা যে তুই
না, এটা এটা আমারও এটা আমারও মনে একটা প্রশ্ন জেগেছিল। আশা করি তারা হয়তো আজকে তদন্ত প্রক্রিয়া করে উঠতে পারেনি বলে আমায় সই করায়নি, কালকে আবার তদন্তে ডেকেছে, এইরকম কোনো একটা।
না তোমার তোমার কাল কাল কালকে ডেকেছে, কালকে কি তোমাকে কালকে যে ডাকা হয়েছে কালকের জন্য কি আলাদা নোটিশ দেওয়া হয়েছে?
না, কালকের জন্য আমায় কোনো নোটিশ ইস্যুও করা হয়নি।
শুধু মুখে বলেছে কালকে চলে আসবে?
এরকম কিছু। হ্যাঁ, মুখেই কালকে চলে আসবে।
এটা তো এটা তো কোনো কথা নয়। তুমি তোমার অ্যাডভোকেট যিনি তার সঙ্গে কথা কথা বলেছো?
হ্যাঁ, আমার অ্যাডভোকেটের সাথে কথা হয়েছে, আমিও আইনি প্রক্রিয়ায় যাবো, ওনারা যদি আইন না মানেন আমিও আইনি প্রক্রিয়ায় যাবো।
ওকে, তোমার অ্যাডভোকেটের সঙ্গে কথা বলো। আমি তো এটা তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না যে একটা নোটিশ পাঠানো হচ্ছে, নোটিশের ভিত্তিতে তুমি গেলে, তুমি যে গেলে তার কোনো প্রমাণ তোমাকে দেওয়া হলো না, তুমি যে কমপ্লাই করলে, তুমি যে জেরার মুখোমুখি হলে তার কোনো এ দেওয়া হলো না, সবই মৌখিক। গেলে লিখিত ডকুমেন্ট অনুযায়ী, নোটিশ অনুযায়ী, আর তুমি ফেরত চলে এলে তোমাকে কিছু বলা হলো না, দেওয়া হলো না, এটা তো আমি তো এর তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না। নিশ্চয়ই তোমার অ্যাডভোকেট যিনি আছেন তিনি বিষয়টা দেখবেন, পরবর্তী যে যেতে বলা হয়েছে সেই বিষয়ে যা নির্দেশ দেওয়ার বা যা বলার নিশ্চয়ই তিনি বলবেন এবং সেই মতো করে তুমি নিশ্চয়ই চলবে। আমি পৃথ্বীরাজ একটা কথা বলি, তোমার যেখানে বাড়ি আমি যতটুকু মানে বুঝছি ওই জ্ঞান সিং যে যাকে বলা হচ্ছে মেন মেন লোক, ওরই এলাকাই তো নাকি একেবারে
হ্যাঁ, ওই ওইখানেই বাড়ি।
মানে কাছাকাছি, তাই তো? তার মানে জ্ঞান সিং তোমাকে পার্সোনালি চেনে?
একদমই একদমই। দেখুন, আহ, চিনতেই পারে, রাজনৈতিক জগতের ব্যক্তি তো।
মানে পাড়াই তো, একই পাড়ার কাছে, মানে পাড়ার মধ্যে পড়ে না?
তো হ্যাঁ, হ্যাঁ, পাশাপাশি বলতে পারেন।
তার মানে তো ব্যক্তিগতভাবে তো চিনবেই তোমাকে। এসব ডাকাডাকি হচ্ছে থানাতে,
একদমই একদমই। তো এবং খালি প্রশাসনিক চাপই নয়, এরপরে বিভিন্ন রকমের বাইরে থেকে চাপ আসছে। এই ধরুন জয়ন্ত সিং এর আহ, কিছু সূত্র মারফত আমি জানতে পারছি যে আহ, এলাকার কিছু সূত্র মারফত আমি জানতে পারছি যে আহ, একটা চাপ আসছে, এবং যার জন্য আমি আমার পরিবার সহ আশঙ্কা প্রকাশ করছি আর কি।
চাপ মানে কি ভয় দেখানো যে তুমি ভাইরাল করেছো তোমাদের জন্য এরকম হলো?
হ্যাঁ, নিশ্চয়ই, এটা আপনারা সেটাই বলতে পারেন, সেটাই ধরে নিতে পারেন।
তাহলে তো বাড়ির লোকেদের তো একটা উৎকণ্ঠা বেশি থাকবে। তুমি তো খুব লড়াকু যা বুঝতে পারছি, কিন্তু বাড়ির লোকেদের একটা উৎকণ্ঠা তো থাকবেই। বাড়ির লোকেদের কি বক্তব্য হচ্ছে যে ও জেল থেকে বেরোলে কিছু একটা ঘটিয়ে দিতে পারে?
হ্যাঁ, এ- এ- এরকমই বলতে পারেন, কারণ এদের ওপর তো কোনো বিশ্বাস নেই। যদি পুলিশ একুশ সাল থেকে চব্বিশ সাল অব্দি এদের ধর- না ধরতে পারে এবং আহ, এরা একাধিকবার জেলে গেছে, তারপরেও যা এদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ না হয়, তখন তো এটা খুব স্বাভাবিক, যখন তখন যা কিছু হতে পারে।
তুমি যে থানাতে গেলে, থানাতে কি কেউ ছিল নাকি? ওরা
হ্যাঁ, পিসিতে ছিল, পুলিশ কাস্টাডিতেই ছিল।
দেখা হলো নাকি? মুখ চোখাচোখি হলো?
আর চোখাচোখি বলতে সেই রকম কিছু হয়নি।
মানে তোমাকে তোমাকে দেখতে পেয়েছে?
না, সেই রকম কিছু দেখতে ফেকতে কিছু পাইনি।
তুমি তুমিও দেখতে পাওনি?
না, আমি সেইভাবে দেখতে পাইনি, কাউকেই দেখতে
তো তুমি বলছো তোমার মধ্যে একটা, তোমার পরিবারের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে, মানে একটা আতঙ্ক কাজ করছে,
পাইনি। হ্যাঁ, অবশ্যই। কারণ তা ওই ওদের পক্ষ থেকে একটা চাপ সৃষ্টি করা হচ্ছে
কিরকম? দেখে নেবো।
বিভিন্ন সূত্র মারফত। মেরে দেওয়া হবে, মেরে দেওয়া হবে, কেন ভাইরাল করেছো, এর আহ, ভবিষ্যৎ খুব ভালো হবে না, এইরকম আপনারা বলতে পারেন।
তুমি তো প্রথম ভাইরাল করোনি, তুমি তো বলছো তুমি তো পেয়েছো কোত্থেকে একটা
না, না, প্রথম ভাইরাল নয়, যেহেতু আমার নামটা উঠে এসছে ওই কারণেই টার্গেটটা আমায় করা হচ্ছে।
উঠে এসছে। হ্যাঁ, হুম। এবং পুলিশও মোটামুটি নোটিশ টোটিস পাঠিয়ে, পুলিশের টিম পাঠিয়ে মোটামুটি একটা চিহ্নিত করে দিয়েছে, ওদের চিনতে সুবিধা সুবিধা হয়ে গেছে। তোমাকে বড় ক্রিমিনাল হিসেবে কার্যত যেন একটা এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে, ভাইরাল করেছেন করেছো বলে।
একদম।
তো সত্যিই তোমার যেহেতু একই পাড়া বলছো, আর আমি ওখানকার যা সব কাণ্ড কারখানা শুনছি, পুলিশ নাকি গতকালকে গিয়ে ক্লাব থেকে রড রড উদ্ধার করে নিয়ে এসছে, তার মানে ওখানে আরও আরও কত ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ,
রড না হলে ওখানে থাকবে কেন? শুধু ওই ঘটনাই শেষ ঘটনা নয় তো। এবং ওখানে এই যে একটা ক্রিমিনাল একটা ডেন টাইপের হয়ে থাকা, সত্যিই মানে ভাবতে হচ্ছে, অবশ্যই ভাবতে হচ্ছে যে এত সাহস, এত এত দুঃসাহস যখন এদের থাকে, সুতরাং তো যখন তোমার নামটা উঠে এসছে পরিবারের তরফ থেকে তো একটা উৎকণ্ঠা থাকবেই।
একদমই তাই।
তবে আমি জানি না, দেখা যাক, পুলিশ তো অনেক বড় বড় কথা বলে, তো দেখা যাক তোমার নিরাপত্তার ব্যাপারটা নিয়ে কি ভাবছে, আর তোমাকে আর কতটা চিহ্নিত করে দেওয়ার চেষ্টা করে যে তুমি একজন বড় অপরাধী, বা জান সিংয়ের চোখে আরও বড় মানে শত্রু হিসেবে কীভাবে এস্টাবলিশ করার চেষ্টা করে পুলিশ, সেটাও দেখতে হবে। পৃথ্বীরাজ মুখার্জি, কিছু করার নেই, যেহেতু ভাইরাল হয়েছে, কিন্তু তুমিও যে ভাইরালের একটা পার্ট অবশ্যই, তার জন্য কিন্তু বাংলার মানুষ, দেশের মানুষ জানতে পেরেছেন যে এইরকম একটা মানে নারকীয় ঘটনা ঘটেছে, নাহলে জানা যেত না। এর জন্য আমি জানি তুমি বা তোমার পরিবারের মধ্যে হয়তো একটা চাপ আসতে পারে, এমনিতে একটা আইনি চাপ, পুলিশি চাপ তো আমরা দেখতে পাচ্ছি, এবার তো খুন খারাপির একটা ব্যাপার যেটা বুঝতে পারছি। তো আসলে এই করেই তো মানুষজন আর কথা বলা বন্ধ করে দিয়েছেন না, মানুষজন তো কথা বলা এই ভয়ই তো বন্ধ করে দিচ্ছেন যে পুলিশ তো কিছু করবে না, শেষে আমাকে গুলি খেয়ে মরতে হবে। তবুও যে তুমি এর মাঝে দাঁড়িয়েও এইভাবে লড়াই করছো, ফাইট করছো, চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করছো পুলিশের সঙ্গে, তোমাকে কি বলবো, কুর্নিশ জানানো ছাড়া কোনো রাস্তা নেই। অনেক মানুষ তোমার পাশে রয়েছেন। তবে এটুকু বলতে পারি পৃথ্বীরাজ, আমরা সবাই তোমার পাশে রয়েছি এবং আমি তো চেষ্টা করবোই সবসময় টাচে থাকার। যদি কখনো কোথাও কিছু ফিল করো যে আমার ওপরে একটা চাপ আসছে, যত রাতই হোক Arambagh TV তে একটা হোয়াটসঅ্যাপ করে দেবো, আমি আমি একটু সবার নজরে আনার চেষ্টা করব। কারণ তোমার প্রতি যদি কখনো কিছু অন্যায় হয়, অন্যায় হয় বা কোনো ঘটনা ঘটে, আমরা পরিষ্কার বুঝতে পারবো কারা করিয়েছে। আমরা তো ছাড়বো না, আমাদের মতো করে যা বলার বলবো। তবে তোমাকে আমাদের দিক থেকে যে সাপোর্টটা দেওয়ার সেটা দেওয়ার চেষ্টা করব। মনকে শক্ত রাখবে, তুমি শক্ত ছেলে আমি জানি, কিন্তু পরিবারকে একটু বোঝানোর চেষ্টা করবে যে সবাই যদি চুপ করে যায় আমরা, তাহলে তো যদি এইরকমই হতো তাহলে দেশটা তো কোনোদিন স্বাধীন হতো না। তখন তো অনেক মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করে গেছেন। এখন তো মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, মানুষের নজরে বিষয়টা আসছে। অন্তত মানে নজরে এনে এনে যদি কিছু একটা ব্যবস্থা নেওয়া যায় প্রশাসনিক, সেই চেষ্টা এখন হয়। তখন তো সেই সব ছিলই না। তারপরেও মানুষজন দেশকে স্বাধীন করেছেন। যখন তারা স্বাধীন করে দেশটাকে দিয়ে গেছেন, আমরা এই যে একটা অরাজকতা চলছে, এখান থেকে আমরা আমাদের বাংলাকে মুক্ত করব না, করার চেষ্টা করব না, একটু বোঝাবে। আর আমরা সবাই পাশে আছি, পাশে থাকবো। তুমি তোমার জায়গাতে ঠিক থাকো, ভালো থেকো পৃথ্বীরাজ, যোগাযোগ রাখবে কিন্তু কোনো সমস্যা হলে। ওকে ওকে। দর্শক শুনলেন, পৃথ্বীরাজ মুখার্জি থানাতে গিয়েছিল, ছোট আমার ভাইয়ের মতো, তাই আর আপনিও বলছি না। তো আবার ডাকা হয়েছে, কিন্তু উইদাউট নোটিশ যে কী করে ডাকে পুলিশ। আর যখন ডাকলো পুলিশ, ওই যে জেরা করা হয়েছে তার তো একটা কিছু দেবে, আমি এরকম কখনো দেখিনি। আমি যতবার গেছি আমি কিন্তু আদায় করে নিয়ে এসেছি বা আমাকেও দেওয়াও হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে কেন দেওয়া হচ্ছে না? এই না দিয়ে তারপর আবার আবার নতুন করে কিছু ফাঁদে ফেলার চেষ্টা হবে কিনা পৃথ্বীরাজকে, কোনো একটা কজ দেখিয়ে, জানি না কি হবে। তবে যা হচ্ছে আমরা তো দেখছি, শুনছি, এবং দর্শক আপনারা তো দেখছেন শুনছেন, আপনারা সাক্ষী থাকুন। যেখানে যা বলার, যদি কখনো বলার জায়গা আসে বলবেন। দর্শক যা শুনলেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।